কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বিদায় কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারই রথ নিত্যই উধাও জাগাইছ অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে আঁধারের বক্ষ ফাটাও তারার ক্রন্দন ও গোবন্ধু সেই ধাববান কাল জড়াই ধরিল মোরেই ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনো দিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্তে বহিবে দীর্ঘশ্বাস ঝরা বুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদশে হয়তো দিবেশে জ্যোতি হয়তো ধরিবে কভু না ভাড়া স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতেই আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্যিকামোর তাই দিয়ে অমৃত অমৃতমূরতী যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তৃষার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাই হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে তোমার মানস ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষায় তারই সাথে দেব না মিশায়ে জামোর ধুলির ধন জামর চক্ষের জলে ফিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যেরে করিব পূর্ণ এই ব্রত বসিব সদাই উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্দ যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পাই অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি এবার পূজায় তারই আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার হেতা তা মোর তিলে তিলে দান করুণ মুহূর্তগুলি গণ্ডুস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম ও গো তুমি নিরুপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছো আমায় হে বন্ধু বিদায় नमस्कार